আজ একুশে সেপ্টেম্বর বিশ্ব শান্তি দিবস, twenty first September World Peace Day। এই দিনটি সারা বিশ্ব উদযাপন করছে আজকে, যাতে সারা বিশ্বে এই যে যুদ্ধ বিগ্রহতে প্রচুর ক্ষয়ক্ষতি, মৃত্যু যাতে না হয় এবং এই যুদ্ধকালীন সমস্ত জায়গায় যাতে মানবিক সহায়তা দেওয়া হয়, এই জন্য এই দিনটি উদযাপন করা হয়। আজ থেকে প্রায় উনিশশো একাশি সালে নিউ ইয়র্কের বিশ্ব শান্তি সদর দপ্তরে এই দিনটি উদযাপন করা হয়। তো একসময় সারা বিশ্ব থেকে বিশ্ব শিশুদের মুদ্রা নিয়ে গলিয়ে বিশাল ঘন্টা তৈরি করা হয়। সেই ঘন্টাটা জাপানে এই সদর দপ্তরে এটা বাজিয়ে সেই ঘন্টাটা নিউ ইয়র্কের সদর দপ্তরে প্রদান করা হয় এবং সেখানে ঘোষিত হয় যে আর পৃথিবীতে যুদ্ধ নয়, শান্তি চাই এবং এই বৈশ্বিক শান্তি দীর্ঘজীবী হোক। এই আজকের দিনের ইতিহাস। তো এই দিনকে আমরা স্মরণ করছি যাতে পৃথিবীতে যুদ্ধ চিরতরে বিনাশ হোক এবং শান্তি স্থাপিত হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বিশ্ব শান্তি দিবস কি জয়।